আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা ভাইয়েরা, আজকে কিন্তু শুটকির সাথে পিঁয়াজের, মানে পিঁয়াজ পাতা ভাজি করমু। তো এর মধ্যে কিন্তু অনেক কিছুই দিমু, আপনারা খালি দেখতে থাকেন। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, আর মুইও ভালো আছি। আজকে যে আপনাদের সামনে লইয়াই পড়ছি লইট্টা শুটকি। এই শুটকি পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে, কম বেশি সবাই কিন্তু পছন্দ করে। কিন্তু মুই কিন্তু পছন্দ করলেও মোর একসের গলায় কাটা বাজে, এই কাটাগুলোরে আবার মোর বাইচ্চে হেলান লাগে। প্যারা আর প্যারা, কি আর কমু আপুরা ভাইয়েরা, যাই হোক কাটা কোটা আইজগো আর বাছলাম না, কাটা কোটা শুদ্ধই এককাল পিঁয়াজ পাতার মধ্যে ঘন্ট মন্ট করে নিমু। খুব সুন্দর করে আগে একটু ভাজা ভোজা দিয়ে লইছি, এখন দিমু হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, তারপর জিরা ধনিয়ার ফাঁকি, সামান্য একটু আদা পেস্ট, রসুন পেস্ট, এগুলো দিয়ে টিয়া মানে গুঁড়া মশলা যত আছে সবগুলো দিয়ে টিয়া আবার খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিমু। আর স্বাদ মতো লবণ তো দেবেনই, স্বাদ মতো লবণ না নুন, সেই নুন যদি আবার স্বাদ মতো না দেন হেলে কিন্তু মোটেও মজা লাগবে না। মজা কিন্তু বেশিরভাগ এই নুনেই হয়, আবার মজা কিন্তু মনে করেন কমে যায় কিন্তু নুন বেশি হইলে। যাই হোক, কথা কিন্তু একসের বাইর যায়, ভালো কিন্তু তেমন একটা কথাবার্তা কইতে পারি না আপুরা ভাইয়েরা। আজগো কিন্তু এই শুটকি রানতে রানতে বইয়ে কিন্তু নানান কথা মনে পড়ছে, হ্যাঁ আবার আরেকদিন আপনাদের সাথে গল্প করমু। শুটকি লাড়তে লাড়তে পিঁয়াজ পাতাগুলো লাড়তে লাড়তে মনে পড়লো কি কয়েকটা আলু দেওয়া যাইবে। তো আলুগুলো আরও আমি ছিল্লা সুন্দর করে কাটতে কুটতে লইছি। এখন কিন্তু এই আলুগুলোও এগো বন্ধু বানাইয়ে দিমু খুব সুন্দর করে। এরপরে এই আলুগুলোরেও এর মধ্যে দিয়া তারপরে মাখা জোহা করিয়া তারপরে মনে করেন লাড়াচাড়া দেওয়া হইবে। এখন কিন্তু কয়েকটা সিমের বিচিও দেওয়া হইছে, আবার কয়েকটা আলুও দেওয়া হইছে। আরও যদি কিছু বাহি বক্কা থাকে তাহলে হ্যাঁও কিন্তু মনে করতে লাগছে যে কখন দেওয়া যায়, কিন্তু আছে একটা টমেটোও কিন্তু দেওয়া হইবে আরও একটু কষানোর পরে। সেই লেভেলের মজা, কি আর কমু আপুরা ভাইয়েরা। আজকে এই শুটকি যে না খাইবে এইভাবে মানে বানাইয়া হে কিন্তু মিস করবেন। আর শুটকি যারা পছন্দ করেন হ্যাগো কথা আর কি কমু, হেরা একদিন খাইলে মনে করেন হাজার দিন মনে করবে এইভাবে রান্দার কথা। তো এইরকম করে কিন্তু খুব সুন্দর করে ঘন্ট মন্ট করে কিন্তু কষাইন্যা হইয়ে গেছে মোর মোটামুটি প্রায়। এখন কিন্তু আবার একটু ডাইকে দিমু একটু মজনের কারণে, আর একটু ঝোল কিন্তু দিয়ে টিয়াও দিছি। এরপর এখন কিন্তু খুব সুন্দর করে ই করে ঘন্ট মন্ট করে নিছি। এখন একটু কিন্তু টমেটো দিয়ে দিমু। টমেটোর কথা প্রায় ভুললেই গেছিলাম, কিছুক্ষণ আগে কিন্তু মনে করছিলাম, এরপর কিন্তু ভুললেই গেছিলাম।
এখন যেহেতু মনে উঠছে, এখন কিন্তু টমেটোটারে দিয়ে নিমু। টমেটো দিলে কিন্তু এটা অন্যরকম একটা স্বাদ আয়। এই স্বাদটা কিন্তু অনেকেই পছন্দ করে, আবার কিন্তু অনেকে পছন্দ করে না। যারা পছন্দ করেন না, হেরা কিন্তু টমেটো দেবেন না, আর যারা পছন্দ করেন টমেটো, হেরা কিন্তু দিয়ে লইবেন। মগো ঘরে কিন্তু আবার মাইয়েডায় টমেটো পছন্দ করে না। হে যে আরও কত কিছু পছন্দ করে না, হে আর কি কমু। হে ধনিয়া পাতা পছন্দ করে না, পিঁয়াজ পছন্দ করে না, টমেটো ডাইলের মধ্যে দিলেও হেই ডাইল খাইতে চায় না। কি আর করা যাইবে আপুরা ভাইয়েরা, যদি আপনাগো দ্বারে কোনো পরামর্শ থাইক্কে থাকে তো প্লিজ আমারে জানাইবেন কমেন্টের মাধ্যমে। আমি ট্রাই করমু যে মাইয়ারে কিভাবে খাওয়ান নেওয়া যায়। বিভিন্ন টেকনিক তো বিভিন্ন খানার মানে বিভিন্ন সবজির ক্ষেত্রে ব্যবহার করিয়া থাকি, তো এই টেকনিকটা আমি আজও খুঁজে পাইলাম না। মোটামুটি হইয়া গেছে প্রায়। এখন কিন্তু উপর দিয়ে দিয়ে দিলাম কি জানেন, ধনিয়া পাতা। এই ধনিয়া পাতারে মনে করেন শীতকালের মধ্যে মানে সেরা গন্ধওয়ালা পাতা। এই গন্ধওয়ালা পাতারে আবার রাজা বানাই দিলাম। কে জানেন, এইটা দিলে মনে করেন সবজি রান্না কন আর মাছ রান্না কন, একেবারে অনেক স্বাদ বাইরে যায়। ধনিয়া পাতাটা দিলে, সেইটা দিয়ে কিন্তু ভর্তা বানাইলে হেও হেভি স্বাদ। কি আর কমু আপুরা ভাইয়ারা, এখন খুব সুন্দর করে আবার একটু নাড়াচাড়া ঘন্ট মন্ট করে টরে তারপর কিন্তু উড়াইয়া হালামু। এই শুটকিটা মনে করেন কি যে লেভেলের স্বাদ হইছে, কি আর কমু। আজকে এই শুটকি দিয়ে কিন্তু 3-4 প্লেট ভাত অনায়াসে খাইয়া হালামু। মুই তো খামু খামু, মাইয়া পোলারাও খাইবে। যেহেতু এইখানে সিমের বিচি দেওয়া হইছে, সেহেতু মনে করেন স্বাদের আর কোনো তুলনাই হয় নাই। আর এইটা খাওয়ার পরে মনে করেন কি কমু যে এই যে আমি কথাগুলো কইতেছি, এর থেকেও আরও বেশি যদি কোনো কিছু কইতাম, হেলেও মনে হয় কম কওয়া হইয়ে যাইতো। এখন খুব সুন্দর করে নাড়াচাড়া দেওয়া হইছে, পানিটাও এককালে শুকাইয়া ফালামু, এককাল ঝরা ঝরা করিয়া, তারপর কিন্তু বাটিতে উড়াইয়া হালামু। বাটিতে উড়াইয়াই এককাল গরম ভাত লইয়া খাইতে বইয়ে পড়মু। একটু মাহা মাহা রইছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।